আসসালামু আলাইকুম। Today I will take you through a wonderful road in Chandpur, Habiganj. My dear students and viewers, এটা হচ্ছে আমাদের গ্রামে প্রবেশের একটি অন্যতম রাস্তা। And this is the main road to enter our village Chandpur. And really it's a nice road. My dear students, এই রাস্তা নিয়ে আমি এখন আহ, একটি টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই রাস্তাটির সৌন্দর্য বর্ণনা করে আমি কিছু বাংলা বলবো এবং পাশাপাশি ইংলিশ বলবো, যেন তোমরা শিখতে পারো। Okay, let's get started. এই রাস্তাটি হচ্ছে একটি অন্যতম প্রধান রাস্তা আমাদের গ্রামে প্রবেশ করার। This is one of the major roads to enter our village. এই রাস্তাটি চিকন বা সরু কিন্তু পাকা। This road is narrow but paved. এটি একটি গ্রাম্য রাস্তা। It is a rural road. রাস্তার উভয় পাশে অসংখ্য সবুজ গাছপালা ভরে আছে। Many green trees are full of both the sides of the road. এই রাস্তাটি কয়েকটি গ্রামকে সংযুক্ত করেছে।
শুক্রবার।
এই রাস্তাটি কয়েকটি গ্রামকে সংযুক্ত করেছে, বিশেষ করে চাঁদপুর, হাতিরথান এবং আউশপাড়াকে। This road has connected several villages, specially Chandpur, Aushpara and Hatirthan. এটি হচ্ছে একটি কাঁঠাল গাছ। This is a jackfruit tree. কিছু কাঁঠাল গাছটিতে ঝুলে আছে। Some jackfruits are hanging in this tree. সারাদিনই পাখিরা এসব গাছে কিচিরমিচির করে। Birds chirp in these trees all day long. গ্রামবাসীরা এই রাস্তা ব্যবহার করে হাতিরথান, কটিয়াদি বাজার, ধুলিয়াখাল এবং হবিগঞ্জ শহরে যায়। The villagers go to Hatirthan, Katiadi Bazar, Dhuliakhal and Habiganj Sadar using this road. লোকজন হবিগঞ্জ শহরে যেতে বাইসাইকেল, মোটরসাইকেল, অটো এবং সিএনজি ব্যবহার করে থাকে। To go to Habiganj town, people use bicycle, motorbike, auto or C N G. এই রাস্তার শেষ প্রান্তে একটি হাই স্কুল আছে। There is a high school at the edge of this road. স্কুলটির নাম হচ্ছে তরফ উচ্চ বিদ্যালয়। The name of the school is Taraf High School. ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে স্কুলে যায়। The students go to their school through this road. রাস্তাটি বেশ শান্ত এবং সজীব।